মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ বা নগদ থেকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো যাবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এক সার্কুলারে এই বিষয়ে নিশ্চিত করেছে। আগামী পহেলা নভেম্বর থেকে সকল মোবাইল ব্যাংকিং গ্রাহক এই সুবিধা উপভোগ করতে পারবেন। এমনকি বিকাশ থেকে নগদে বা নগদ থেকে বিকাশ বা রকেটেও টাকা পাঠানো যাবে। তবে এর জন্য যিনি টাকা পাঠাবেন সেই প্রেরককে নির্ধারিত হারে সার্ভিস চার্জ প্রদান করতে হবে। বাংলাদেশ ব্যাংক এই সার্ভিস চার্জটি নির্ধারণ করেছেন। আসুন জেনে নিই এই মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, নগদ বা রকেট থেকে অন্য ব্যাংকে বা অন্য মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠাতে কত টাকা খরচ হবে। যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্যাংক বা মোবাইল ব্যাংকিং সার্ভিস যেমন বিকাশ, নগদ, রকেট বা পিএসপিতে অর্থাৎ পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এর নিকট এক হাজার টাকা পাঠান, তবে আপনার খরচ হবে এক টাকা পঞ্চাশ পয়সা। আর মোবাইল ব্যাংকিং সার্ভিস অর্থাৎ বিকাশ বা রকেট বা এই ধরনের যে সেবাগুলো আছে, এই ধরনের সেবা থেকে আপনি যখন অন্য কোনো মোবাইল ব্যাংকিং সেবা বা ব্যাংক বা পিএসপি এর হিসাবে এক হাজার টাকা পাঠাবেন, তখন সর্বোচ্চ চার্জ কাটা হবে আট টাকা পঞ্চাশ পয়সা। আর যারা পেমেন্ট সার্ভিস প্রোভাইডার বা পিএসপি অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য যে কোনো ব্যাংক বা মোবাইল ব্যাংকিং সার্ভিসে প্রতি হাজারে টাকা পাঠাতে খরচ করতে হবে দুই টাকা। ক্যাশলেস লেনদেনের জন্য এই উদ্যোগটি অবশ্যই প্রশংসনীয়, কিন্তু আমার ব্যক্তিগত মতামত এই ক্ষেত্রে সার্ভিস চার্জটা একটু বেশি নির্ধারণ করা হয়েছে। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর কিভাবে এই সুবিধাটি নিতে পারবেন বিস্তারিত জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন, যাতে এই সম্পর্কিত নতুন ভিডিও প্রকাশ হলে আপনি সবার আগে জানতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।